মায়ের ঋণ। মা আমাদের জীবনে কত বড় তা আমরা প্রত্যেকেই বুঝি। মায়ের ঋণ কখনো পরিশোধের নয়। আমরা ছোট্ট একটি গল্প বলবো। এই ছোট্ট গল্পটি থেকে আমরা মায়ের ঋণ সম্পর্কে বুঝতে পারবো মা আমাদের জন্য কত কিছু করেন। একদিন একটি ছেলে তার মায়ের কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেয়া দশ টাকা, দোকান থেকে এটা ওটা কিনে নেয়া পনেরো টাকা, ছোট ভাইকে কোলে রাখা চল্লিশ টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা বিশ টাকা, পরীক্ষার ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, মশারি টানানো পাঁচ টাকা, মোট একশত চল্লিশ টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার আট বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে দশ মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখে বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, গান, চড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে ছোট্ট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়। মা প্রত্যেকের জীবনে সবচেয়ে সেরা এবং সেরা কিছু। মা যখন এই পৃথিবী থেকেও চলে যান, উপর থেকেও মা সন্তানের জন্য সর্বদাই আশীর্বাদ করেন এবং দোয়া করেন। মায়ের ভালোবাসা বিশাল। ধন্যবাদ।